বল হ্যাপি হোলি না, হ্যাপি হোলি বলো।
Happy Holi, happy happy Holi, happy Holi, happy
Hello everyone, good morning, welcome back to my channel. এখন বাজছে ঘড়িতে দশটা কুড়ি। চা বিস্কুট খেয়েছি আর মেঘনা সকাল সকাল রং খেলে নিয়েছে। দেখো ওই যে আবির নিয়ে খেলা করছে, দাদু ওকে পিচকারি আবির এগুলো এনে দিয়েছে। আর আমি এখন সকাল সকাল বোচা ছাড়াচ্ছি। আর এই যে মেঘনার জন্য বাবা মিষ্টি নিয়ে এসছে। আর এটা হচ্ছে সকালের টিফিন পরোটা। মেঘনাকে সকালে ম্যাগি খাওয়ালাম, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। দে দে দিদা দিদা দিদাকে রং দে।
Happy Holi, happy Holi, happy Holi.
তুমি বলো হ্যাপি হোলি। আমি দিদা রান্না করছে, পরে দিবি। হ্যাঁ বলো পরে। আসো চলে আসো,
দাঁড়াও, আটা না টানা করে তো, হ্যাঁ
চলো নাও করো, দিয়ে দাও দাদুকে দাও, বলো হ্যাপি হোলি।
happy Holi.
হয়েছে? হুম নাও, দাঁড়াও দাঁড়াও, মামিকে মামিকে ওই মামিকে, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ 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 বলো, নিচু করো,
দিতে হবে, তাহলে দাও।
বলো হ্যাপি হোলি বলো। চলো না আজ চান করাবো, আমাকে মাখাতে হবে না, পরে আমাকে।
চাল হয়ে গেছে।
চলো
এবার স্কুল
এই দেখো সব ভূত হয়ে গেছে রং খেলে। চোখে যাবে, ওরকম ছুঁড়ে ছুঁড়ে দেয় না, চোখে ঢুকে যাবে। আমার চলে আসো, চলো চলো, হবে হবে, চলো আবার পরে চলো। দেখি দেখি তোমাকে দেখি,
কি চলো সবাই।
তোদেরকে তুলছি একটু, তোরা তো ভূত হয়ে গেছিস সব রং মেখে মেখে। আমাকে গায়ে দিতে হবে না। এ মা, তাই তো তুমিও তো ভূত হয়ে গেছো। আমি বের করে দিচ্ছি হাতে, নে নে। হয়েছে? হ্যাপি হোলি হোলি বলো, হ্যাপি হোলি বল তোরা বল।
হ্যাপি হোলি, Holi, happy Holi.
হ্যাঁ এই তোরে বাবা, মেঘনাকে তো ভূত করে দিল সবাই। দেখি মেঘনা, নিচু হ, নিচু হ, দিতে পারছে না, নিচু হ।
দে দে দেখো দে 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 দেখো দে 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 দেখো দে।
এবার চান করবি, ঠান্ডা লেগে যাবে। এই তোর বোন কই? এই তোর বোন কই? এটা তোর বোন? তোর বোনকে তো চিনতে পারছি না।
ওকে দাও, ওকে একে একে একে।
এ চোখে মুখে ঢুকবে, এভাবে দিস না। সব খাইতাছে আর রং মাখতাছে দেখো। এই মেঘনা বৌদিকে রং দে, বৌদির গালটা ফাঁকা, তাড়াতাড়ি বৌদিকে বল তাড়াতাড়ি ভাত খাও, বল তাড়াতাড়ি ভাত খাও, বল হ্যাপি হোলি। নাচ একটু নাচ, ভালো করে নাচ।
হাত তুলে হাত তুলে নাচ,
এ জোরে বল হ্যাপি হোলি। এবার একটু নাচ কর, একটু নাচ কর, সব হাত তুলে নাচ।
একটু নাচ, সব হাত তুলে নাচ,
বক্স বাজে না, ওরা নাচবে কি করে তাহলে?
একটু হাত তুললে এমনি নাচ, এমনি হাত তুলে এমনি করে হাত তুলে।
হ্যাপি হোলি বলো।
Happy Holi, happy Holi হে হোলি, হোলি
হোলি হ্যাঁ হোলি
আটু নে, আটু নে, আটু নে, তাহলে ভালো করে।
না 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 হয়েছে, সুন্দর সাজা হোক, সাজা গুজি হয়ে গেছে।
হয়নি হয়নি
হোলি হে হোলি হে হোলি হে।
এ মা, দাদুকে ভূত করে দিয়েছিস, আবার কলগেট লাগাচ্ছিস কেন? হ্যাঁ চলো।
তো তারপরে মেঘনাকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, খাইয়ে টাইয়ে তারপরে এখন আমি খেতে বসেছি। আজকে আমাদের গুঁড়ো মাছের চচ্চড়ি রান্না হয়েছে, মাছের ঝোল আর উচ্ছে ভাজা। তো এই দেখো মেঘনা ঘুমিয়ে গেছে। তো তারপরে আমরা রেডি হয়ে আমরা চলে এসেছি সুখদেব বাবার আশ্রমে। তোমরা যারা কাটোয়া বা কাটোয়ার আশেপাশে থাকো তারা হয়তো চিনবে। একাই হাটে সুখদেব বাবার আশ্রম আছে, সুখহরি যে গোসাই আছে সেই এখানে হোলিতে প্রচুর ধুমধাম হয়, তিন চার দিন ধরে মেলা হয়, অনেক রকমের অনুষ্ঠান হয়। তো আজকে আমরা এসেছি মেলায়। প্রচন্ড মানে ইচ্ছা করছিল আসতে, মেঘনা যদিও ছোট, মানে ভয় পাচ্ছিলাম যে ওকে সামলাতে পারবো কিনা, কিন্তু ও একটু বায়না করেনি আর খুব আনন্দ করেছে। এই দেখো ওকে নতুন ঘাগরাটা পরিয়েছি, দিদি যেটা বানিয়ে দিয়েছিল। আর বাড়ি থেকে বেরোনোর সময় একদম ব্লগটা স্টার্ট করতে পারিনি, কেননা অনেকটা রাত করে বেরিয়েছি সাতটার সময়, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। টোটো করে গেছি, টোটো করে এসেছি। আর মেলার মধ্যেও কিন্তু সেভাবে ভিডিও করতে পারিনি, কেননা প্রচুর ভিড় হয় এই মেলাতে। আর আমি গেছি, পাশের বাড়ির দুটো বৌদি গেছে আর একটা দিদি গেছে আর ওর মেয়ে গেছে। এত ভিড়, মেঘনাকে কোলে নিয়ে হাঁটতে হচ্ছিল, এমনিতে আমার পা ব্যথা। আসলে আসতাম না, সবাই মিলে আসছে। আর এখানে এসেছি এই মেলাতে আসার জন্য আর চড়ক মেলা দেখার জন্য। বিয়ের পাঁচ বছর ধরে এই মেলাতে আসি না, সেই বিয়ের আগে এসেছিলাম এই সুখদেব বাবার আশ্রমে। তো দেখতে পাচ্ছ বিশাল বড় বিশাল বড় মেলা হয় এখানে, মানে প্রচন্ড বড়, অনেক দূর দূর থেকে লোক আসে, মেদিনীপুর, মালদা, অনেক শিষ্য আছে তো সেই শিষ্যরা আসে। তিন চার দিন ধরে এখানে অনুষ্ঠান হতেই থাকে, তিন চার দিন ধরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হয় এখানে, নিরামিষ ভাত, খিচুড়ি। তো আজকে খিচুড়ি খাবে, আমরা খিচুড়ি টিচুড়ি খেয়েই কিন্তু বাড়ি যাবো। আর মেঘনা এত আনন্দ করছে মানে কি বলবো। আর।
আমরাও সেভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, এত ভিড় বলে। আর মেঘনাও কোনো বায়না করেনি, শুধু গাড়িতে চাপতে চেয়েছে আর কটন ক্যান্ডি চেয়েছিল, মানে ওই যে হাওয়াই মিঠাই। কিন্তু পুরো মেলা ঘুরেও সবার হাতে হাতে দেখছিলাম, কিন্তু যারা বিক্রি করে তাদেরকে আর খুঁজে পাচ্ছিলাম না। তো দেখতেই পাচ্ছ এই যে এখন আমরা খিচুড়ি খাওয়ার লাইনে দাঁড়িয়েছি, এত ভিড় হয় এখানে, খিচুড়ি খেতে কিন্তু লাইন দিয়ে দাঁড়াতে হয়। তো চলো আমাকে কেমন লাগছে একটু তোমাদের ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরা এনে দেখাই। তো এই জামাটাও দিদি আমাকে বানিয়ে দিয়েছে, এইটা ফ্লিপকার্ট থেকে শাড়িটা কিনে বানিয়েছিলাম অনেকদিন আগে, একবার পরেছিলাম, ওপরের পার্টটাও কিন্তু শাড়িটা দিয়ে বানানো ছিল। তারপরে এই ব্লাউজের পিসটা দিয়ে ওপরটা আগেরটা কেটে দিয়ে এটা জয়েন করে বানিয়েছি। তো এই যে পেছনে আমার বৌদি, মানে পাশের বাড়ি দুটো বৌদি একটা দিদি, তো সামনে একটু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছিলাম। তো আমরা এই যে খিচুড়ি খেতে বসে গেছি, দেখো আমাকে আর মেঘনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ড্রেসটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, মেঘনার ড্রেসটাও আর আমার ড্রেসটাও। তো দেখতে পাচ্ছ ভিড়টা। তো এখানে একটু আমার ক্যামেরাটা একটু গন্ডগোল হয়ে গেছে, ক্যামেরার ভিতরে ধুলোবালি ঢোকার জন্য ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা হয়েছে। তো তারপর আমরা টোটো করে বাড়ি চলে এসেছি। আর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ব্লগটা।
খুবই এক।
আর মেলার মানে মেলা পুরো মেলা ঘুরিয়ে তোমাদের দেখাতে পারলাম না, এত ভিড় ছিল আমি ব্যাগ থেকে ফোন বের করার সাহসটা পাইনি, মানে ব্যাগ সামলাবো না মেঘনাকে সামলাবো। টাটা, দেখাচ্ছে নেক্সট ব্লগে, শুভরাত্রি।